চালানে কোনো মানে টাকার অ্যামাউন্ট লেখা নাই, তার মানে আমাদের মূল হেডাকটাই হচ্ছে টাকার বিষয়টা।
না।
যেহেতু দাম বেড়ে গেছে, জনগণ কাস্টমার বা আমরা বলি ভোক্তারা কিনে খেতে পারছে না।
জি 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 জি
এখানে দাম যদি লেখা থাকতো তাহলে সুবিধাটা হতো যে এর বেশি উনি একটা নির্দিষ্ট লাভ করে পারতেন, কিন্তু এখানে দাম লেখা নেই, ইচ্ছে মতো উনি দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ এখন রয়েছে।
জি।
আগে পাঁচ টাকা কেজিতে পাঁচ টাকা দশ টাকা লাভ করতো, এখন দুশো লাভের নিচে মাল বেচে না।
আপনাকে সতর্কতামূলকভাবে দুইজনকে বিশ হাজার বিশ হাজার করে জরিমানা করা হলো। লেখেন, এনার বিশ হাজার ওনার বিশ হাজার, জাস্ট সিগন্যাল দেওয়া হলো।
কথা বলছি
এটা পিঁপড়ের ছোট কামড় দেওয়ার মতো।
কমা দেন স্যার, একটু কমা দেন।
না না, কয়েক লাখ করে দিতাম, সেটা তো করি নাই।
আপনি ভালো লোক, আমি জানি স্যার, আপনার কাজে কোনো ইয়া নাই।
হাত বদল হলো, তিন হাত।
ইম্পোর্টার ইম্পোর্টার তো সরাসরি বেচা, ইম্পোর্টার আমার একজন একজন দিয়ে বেচা, ওনার থেকে আবার আমরা নিয়ে বেচি।
হ্যাঁ, আপনি বিক্রি করছেন, এনারা কি খুচরা পর্যায়ে না ওনারা আবার আরেক জায়গায় দিবেন?
কি আমরা
যে আপনার কাছে যিনারা কিনে নিয়ে যাচ্ছেন
আমরা আম করতে দোকানদার কিনে নিতেছে।
ওনারা সরাসরি কি খুচরা বিক্রেতা?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি খুচরো বিক্রেতা।
খুচরা বিক্রেতা। তাহলে কয় হাত হলো? পাঁচ হাত পরিবর্তন হলো।
না, এইটা মানে যেভাবে ব্যবসায়ী আইছে এইভাবে ব্যবসা করে, এইভাবে করে,
কাস্টমার হাতে যেতে যেতে ক্রেতার হাতে যেতে ছয় হাত।
এইভাবেই ব্যবসা হয়।
এইভাবেই চলতেছে আর কি।
ছয় হাত না, অনেক সময় দুই হাত হয়, অনেক সময় স্যার তিন হাত হয়।
দুই হাত হয়, এক হাত ছয় হাত না।
এত হাতে ই যায় না যে ইম্পোর্টার আনার পরে।
কোথায় দুই হাত? ইম্পোর্টার নিয়ে চালানে কোনো মানে টাকার অ্যামাউন্ট লেখা নাই, তার মানে আমাদের মূল হেডাকটাই হচ্ছে টাকার বিষয়টা।
না।
যেহেতু দাম বেড়ে গেছে, জনগণ কাস্টমার বা আমরা বলি ভোক্তারা কিনে খেতে পারছে না।
জি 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 জি
এখানে দাম যদি লেখা থাকতো তাহলে সুবিধাটা হতো যে এর বেশি উনি একটা নির্দিষ্ট লাভ করে পারতেন, কিন্তু এখানে দাম লেখা নেই, ইচ্ছে মতো উনি দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ এখন রয়েছে।
জি।
আছে কি না? যেহেতু এখানে ব্ল্যাঙ্ক।
উম, স্যার জি স্যার, কিন্তু তার দাম বাড়ানোর কিছু না স্যার, বাজারের উপরে সব স্যার।
হ্যাঁ, বাজারই তো আপনার কৃত্রিম ক্রাইসিস তৈরি করে আপনার দাম বাড়িয়ে দিচ্ছেন।
এই বলতে অস্ট্রেলিয়া আপেল স্যার লুস্কান হয়েছে স্যার।
অ্যামাউন্ট তো লেখা নেই, এখানে শুধু ট্রাক ভাড়া লেখা আছে।
স্যার এখানে একটা
আপেল ট্রাক ভাড়া হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর কিছু নাই।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা। জি স্যার।
স্যার এখানে কথা আছে, আমি যদি দাম ধরে বসে থাকি তাহলে কিন্তু স্যার আমি বিক্রি করতে পারবো না, মালটা পচে যাবে। এটা কিন্তু স্যার যে কি একটা কলম না স্যার, এর দামে আমি নির্দিষ্ট দামে বিক্রি করব, আজকে বিক্রি করলাম না এক সপ্তাহ পরে বিক্রি করবো, সেটা কিন্তু হবে না,
ওনার সই নিয়েছেন?
হ্যাঁ, ওনার সই নিয়েছি।
দুজন সাক্ষী নিয়েছেন?
জি,
দুজন সাক্ষী নিয়েছেন।
সেটা কিন্তু হবে না। এটা কাঁচামাল, আমাদের প্রতিদিন কাটা প্রতিদিন বিক্রি করতে হয়, সেটা দাম যাই হোক।
আর আপনার ক্যাশ মেমো একটু দেখান তো দেখি, আপনার ক্যাশ মেমো কোথায়?
স্যার কমের ভিতরে আছে, আমার কাছে নেই।
ফোন না, ওই যে ওই দোকান থেকে নিয়ে আসেন, নিয়ে আসেন।
দোকান থেকে নিয়ে আসি।
সাতচল্লিশশো অস্ট্রেলিয়া আপেল, অস্ট্রেলিয়া।
আটশো অস্ট্রেলিয়া
জি, আর নিচে বিক্রি করছি আমরা একচল্লিশ বিয়াল্লিশ, আমাদের এটা
আটচল্লিশশো বিশ কেজি থাকে,
বিশ বাইশ কেজি, বাইশ কেজি।
বিশ কেজি বাইশ কেজি বিশ কেজি ধরে নেন স্যার।
বিশ কেজি ধরি, আটচল্লিশশো ভাগ বিশ কেজি দুইশো চল্লিশ টাকা।
এটা ভালোটা স্যার। জি
অথচ এই এই আপেল
জি।
হুম, সাড়ে তিনশো চারশো নিচে বেচবেন না।
পাঁচশো করে বিক্রি করতেছে এই ভালোটা।
এই সমস্যাটা এখানে
আচ্ছা স্যার, আমরা যেটা বিক্রি করতেছি এটা বিয়াল্লিশশো টাকা, দেখেন কত পড়ে।
দুশো দশ টাকা পড়ে।
সমস্যা কাঁচামালের একটু সমস্যা,
কিন্তু তাও
এই আপনি আঠারোশো উনিশশো কিনে কত টাকা বিক্রি করবেন?
বিক্রি করবে তো সমানে বেশি। ওই যে ক্যাশ মেমো দেয় না যে,
সমস্যাটা খুচরা পর্যায়ে ভাই অনেক বেশি ভাই। ওই যে স্যারের অনুষ্ঠান সব দেখি তো, ওই চোদ্দশো টাকা ইলিশ মাছ না সাড়ে বাইশশো দাম ছিল স্যারের থেকে, ওখানে না আমি তো সতেরোশো বেচি।
আপনারা ক্যাশ
এই সমস্যাটা এখানে।
উনি ছিলেন। হ্যাঁ,
আপনারা ক্যাশ মেমোটা দিলে এটা ধরা পড়ে যেত।
যাত্রাবাড়িতে স্যার লাস্ট করেছিলাম,
না কথা ঠিক আছে, ক্যাশ মেমো হুম
বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? আমাদের জরিমানা টার্গেটটা আমরা চাচ্ছি যে আপনি একটা যৌক্তিক লাভ করেন,
জি স্যার, জি স্যার, কথা বুঝছি।
শুধরে যাবে। জি স্যার, হ্যাঁ এটা একটা সুযোগ দেন আমাদের, হ্যাঁ একটা শুধরানোর সুযোগ দেন।
ঠিক আছে, আইন কানুন মেনে যেন ভোক্তারা কিনে খেতে পারে, সবারই উইন উইন সিচুয়েশন থাকুক।
জি স্যার।
তো স্যার আমাদের মধ্যে আজ মনুষ্যত্বটা মরে গেছে আসলে। আগে পাঁচ টাকা কেজিতে পাঁচ টাকা দশ টাকা লাভ করতো, এখন দুইশো লাভের নিচে মাল বেচে না।
আপনাকে সতর্কতামূলকভাবে দুইজনকে বিশ হাজার বিশ হাজার করে জরিমানা করা হলো। লেখেন, এনার বিশ হাজার ওনার বিশ হাজার, জাস্ট সিগন্যাল দেওয়া হলো।
কথা বলছি না,
এটা পি বোর্ডের ছোট কামড়
স্যার,
কমা দেন স্যার,
দেওয়ার মতো। না না,
স্যার আমরা
একটু কমা দেন, আপনি ভালো লোক, আমি জানি স্যার,
কয়েক লাখ করে দিতাম, সেটা তো করি নাই।
স্যার
স্যার
আপনার কাজে কোনো ইয়া নাই।
স্যার আপনি স্যার লেখেন
স্যার আমরা হলো আমরা
একটু
না স্যার,
রাস্তায় রাস্তায় মাল বেশি স্যার।
কমা দেন স্যার, একটু কমা দেন বস।
স্যার রাস্তায় মাল একটু আপনি বলে দেন স্যার।
ওই তিরিশ হাজার করে করে দেন, এনার তিরিশ ওনার তিরিশ, এক টান কেটে দেয়, ওখানে লেখা যাবে। দেখে আমাকে দেন, টাকা বের করে লিখে ফেলেছে বিশ হাজার, তিরিশ হাজার করে দিতাম, বিশ হাজার বিশ লিখে ফেলেছে। আপনার ভাগ্য। লেখেন বিশ হাজারে লেখেন, ওনারটাও লেখেন তাহলে বিশ হাজারই করে ট্রেনিং নিয়েছেন, নিয়ে দক্ষ হয়ে এখন শুরু করেছেন ব্যবসা।
প্রতিষ্ঠানগুলোতে এইখানে এখানে
এটি ভালো কথা, খারাপ না, কিন্তু আমরা এগুলো উৎসাহিত করলেও আইন কানুন মেনে করতে হবে, এই কথাটাই বলি।
না, আমরা তো স্যার আইনের বাইরে না স্যার, আইনের ঊর্ধ্বে কেউ না স্যার, আমিও না, এখানে যারা আছে কেউ আইনের বাইরে না স্যার।
কিন্তু মানছেন না তো। দেখেন কোনোটাতেই টাকার কথা উল্লেখ নাই।
না স্যার, এটা তো সব ক্ষেত্রে, এটা সবার, শুধু আমার এটা না কিন্তু স্যার, আপনি এ টু জেড এই সাইড থেকে ওই সাইড দেখেন, সব টাকে সেম চালান পাবেন।
হ্যাঁ, সবগুলোতেই অনিয়ম।
হ্যাঁ এইরকম চালান আছে
তাহলে সব সবাই যদি আইন ভায়োলেট করে, তো এই আপনাদের বাদামতলী হচ্ছে বাংলাদেশের একমাত্র আড়ত, ফলের আড়ত, যেখান থেকে চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় সাপ্লাই হয়।
স্যার, বৃহত্তম আড়ত আর কি স্যার।
জি, আসসালামু আলাইকুম। বাদামতলী সম্মানিত ফল ব্যবসায়ী বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেনারা আঙ্গুর, আপেল, কমলা, মালটা, খেজুর সহ অন্যান্য যে সকল ফল বিক্রয় করেন, সকল ফল বিক্রয়ের ক্ষেত্রে ফল ক্রয়ের এবং বিক্রয়ের উভয় ক্যাশ মেমোই সংরক্ষণ করতে হবে।
ফলের যে আইটেম, ফলের ফলের যে কোনো আইটেম।
আমরা শুনতে চাইব না। আপনাদেরকে আমরা আজকে সতর্ক করলাম জনস্বার্থে। আপনারা জানেন যে এই যে ফলমূল, এগুলো মানুষ অসুস্থ হলে জেনারকে দেখতে যান, ফল নিয়ে যান, আত্মীয় স্বজন বেড়াতে আসলে এই ফলগুলো পরিবেশন করা হয়, কিন্তু দাম এমন ভাবে আপনারা বাড়িয়ে দিয়েছেন, আপনারা বলবেন যে আপনারা পারেননি, আপনাদের কারসাজির মাধ্যমে দামটা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার কারণে অনেক ভোক্তা এখন আর কিনতে পারছেন না ফল।
এবং আপনারা যে পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না, এই কারণে খুচরা পর্যায়ে আপনারা দেখলাম যে সবচেয়ে ভালো আপেল যেটি বিক্রি করছেন দুশো চল্লিশ টাকা কেজি সর্বোচ্চ, অথচ এই আপেলটা খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত কেজি। এগুলো অনভিপ্রেত, এগুলো মেনে নেওয়ার মতো নয়। আপনারা অবশ্যই পাকা ক্যাশ মেমো প্রেরণ করবেন এবং যেখান থেকে ক্রয় করছেন আপনারাও সংগ্রহ করবেন।